আজকে আমি পাউরুটি দিয়ে এমন একটা রেসিপি তৈরি করব আজকে, তোমরা কেউ কোনোদিন আগে করে খাওনি, সেই রেসিপিটাই আজকে আমি সেটাই আমি কিভাবে তৈরি করব তোমরা প্রথম থেকে। তার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারের জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো এখানে ছোটো বাটির এক বাটি বেসন। যতটা বেসন নিয়েছি তার হাফ নেবো এখানে সুজি, দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয় সেইভাবে ব্যাটারটাকে রেডি করতে হবে, আর বেশি যেন ঘন না হয়। অল্প অল্প জল দিতে হবে, একবার বেশি জল দেওয়া যাবে না, একবার বেশি জল দিলে কিন্তু বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিতে হবে। আর একটু জল দেবো, প্রচণ্ড পাতলা হয়ে গেছে, আর যেহেতু এর মধ্যে সুজি আছে তার জন্য আমি এখানে সুজি দিচ্ছি, তোমরা কিন্তু সুজির বদলে চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিতে পারো। ব্যাটারটা যদি পাতলা হয় অসুবিধা হবে না, একটু রেখে রেস্টে রেখে দিলে না অতটা পাতলা থাকবে না, যেহেতু সুজি আছে। ব্যাটারটা প্রথমে আমি গুলিয়ে নিলাম। এবার আমি ব্যাটারটাকে এক সাইডে রেখে দেবো। দেখো কেমন পাতলা হয়েছে, এই একটু গাঢ় হয়ে যাবে, তোমাদের আমি দেখাবো যখন একটু গাঢ় হয়ে যাবে। যেহেতু এটা আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। ব্যাটারটাকে এক সাইডে রেখে এখানে দেখো একটা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি। এবারে আলুটাকে একটু ভালোভাবে আমি একটা চামচ দিয়ে এইভাবে আমি একটু যেরকম আমরা আলু ভাতে মাখি ঠিক সেইভাবে কিন্তু আলুটাকে মেখে নিতে হবে। আর আলুটা একটু বড় দেখে কিন্তু দিয়েছি, আমি এখানে একটা দিয়েছি বলে তোমরা একটা দেবে এমন কোনো কথা নেই, তোমাদের যার যেটুকু লাগবে তোমরা সে সেটুকু দিয়ে দেবে। কিন্তু এই রেসিপিটা কিন্তু দারুণ রেসিপি, একটু বেশি করে দেবে, কম করলে তোমরা কিন্তু ভাগে পাবে না, বেশি করে দেবে। আর এবার আমি দেখো এখানে আলুটাকে পুরোটাকে আমি এইভাবে গলিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটুখানি আমি লবণ, অল্প একটু পেঁয়াজ কুচি, আর দেবো গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু হলুদ দেবো। হলুদটা বেশি দিলে হলুদের গন্ধ লাগতে পারে, তার জন্য অল্প একটু হলুদ দেবো। আর দিয়ে দেবো এখানে আমি একটুখানি ম্যাগির মশলা, একটা ম্যাগির মশলাটাকে পুরোটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এগুলো আবার সব কিছু এবার আমি হাত দিয়ে মেখে নেবো। ধনে পাতা কুচিও দিতে পারো, একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। হয়ে গেছে দেখো মেখে নিয়েছি। মেখে এবার এটাকে আমি এক সাইডে রেখে দেবো। নিয়েছি এই পাউরুটি দিয়ে এখানে আলুটাকে হাতের মধ্যে নিয়ে নেবো, নিয়ে পাউরুটির ওপরে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো। একটু বেশি করে যত দেবে তত না বেশি ভালো হবে। দিয়ে দিয়েছি, দেখো চারিদিকে দিয়ে দিয়েছি।
দিয়ে এখানে আরেকটা রুটি নিয়ে এইভাবে উপর দিয়ে দিয়ে দেবো। আর একটা করে নেবো, আরও আছে পাউরুটি আমি করব, কিন্তু এখন আমি এই দুটোই করে নেবো। স্কুলের টিফিন খুব তাড়াতাড়ি করা দরকার, আর আমার মেয়ে স্কুলে যাবে বলে আমি এই টিফিনটা রেডি করে দিচ্ছি। রোজ কিন্তু একঘেয়ে ভালো লাগে না খেতে, তাই মেয়ে বললো মা পাউরুটি আছে ঘরে, শুধু পাউরুটি ভালো লাগে না, একটা রেসিপি একটা তোমরা অন্যরকম করে দাও রেসিপিটা। তাই আমি আজ অন্যরকম রেসিপিটা করে নিচ্ছি। এবার আমি একটা রুটিকে এইভাবে কেটে নেব, কেটে নেবো। আমি ছোটো রুটি নিয়েছি বলে কিন্তু দেখো পিচকা রুটিগুলোকে আমি এখানে তিন পিস করেছি। বড় বেডগুলো নিয়ে নিলে তোমরা চার পিসও করতে পারবে, এইভাবে তিন পিস করেছি। ওগুলো তো রুটি কেটে এক সাইডে রেখে দিচ্ছি, রেখে দিয়ে এখানে এই ব্যাটারটাকে গুলিয়ে রেখে দিচ্ছিলাম। দেখো ব্যাটারটা দেখো কীরকম হয়ে গেছে, এখন অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এইভাবে গাঢ় করে ব্যাটারটাকে রেডি করতে হবে। করে নিয়ে এখানে একটা রুটি নিয়ে এভাবে এর মধ্যে চুবিয়ে দেবো। কি একটা কড়াই বসে কিছুটা তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু এখন অনেকটাই গরম হয়ে গেছে। আর এই তেল গরমের মধ্যে কিন্তু এইভাবে তুলে তুলে একটা একটা করে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে উল্টে দেবো। সবগুলোকে উল্টে পাল্টিয়ে দিয়েছি, সবগুলোকে দেখো উল্টে পাল্টিয়ে দিয়েছি। এত সুন্দর লাগছে দেখতে, দেখতেই এত সুন্দর লাগছে, দেখলেই লোভ লেগে যাচ্ছে। উল্টে পাল্টিয়ে চারিদিকে কিন্তু চারিদিকটা এভাবে উল্টে পাল্টিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আর এখন আমি চারিদিকে কিন্তু উল্টে পাল্টিয়ে ভেজে নিয়েছি, সবগুলো হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁঝরি হাতের মধ্যে তুলে নিয়েছি, তুলে তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নেবো, ঝরিয়ে নামিয়ে দেবো। নামিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি একই রকম করে ভেজে সবগুলোকে কমপ্লিট করে নেবো। দেখো এক কীরকম করে আমি কমপ্লিট করে নিয়েছি আর কতগুলো হয়েছে দেখো, এতটা সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একদিনের জন্য হলো বাড়িতে তৈরি করে খাবে। আর এটা তোমরা চা কফির সাথেও খেতে পারো। আবার কিন্তু তোমরা মনে করো যদি চা কফি খাবো না, তাহলে তোমরা একটুখানি সস নিয়েও সসের সাথেও কিন্তু তোমরা এটা খেতে পারো। খেয়ে তোমরা একদিন দেখতে পারো যে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। আর রেসিপিটা এতটাই সুন্দর হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না যে এটা আমরা কি খাচ্ছি, এতটা সুন্দর হয়েছে। একদিনের জন্য হলেও তৈরি করে খেয়ে দেখো। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকন এটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো বন্ধুই থাকো সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।